Hello everyone, assalamu alaikum. This is Mrk Sabuz detailing from Motorcyclist. আছি শাহপরীর দ্বীপে, শাহপরীর বেড়িবাঁধ যেটা দিয়ে আমরা যাচ্ছি আর কি রাইড করে। এখন চলেন আপনাদেরকে খোলা বাজারের, মানে সাগর থেকে মাত্র মাছ ধরে উপরে নিয়ে আসছে, যে এখানে খোলা বাজারে মাছ ওপেনলি বিক্রি করে, মানে আসলে এগুলি পাইকারদের কাছে বিক্রি করে। জেলে সম্প্রদায় যারা আছে তারা সাগর থেকে মাছ ধরে নিয়ে সেরকম এই শাহপরীর বেড়িবাঁধের উপর যে নির্মাণাধীন রাস্তাটা হচ্ছে, এই রাস্তাটার উপরে মাছ এরকমভাবে বিছায় দেয়। তো এখানে দেখা যায় যে অনেক ধরনের মাছ থাকে, তো বেশিরভাগই শুটকি দেয়, শুটকির প্রজাতি। এই যে এই মুরব্বিকে জিজ্ঞেস করছিলাম যে এই মাছগুলি কি করে, তো মুরব্বি বললো যে মাত্র জাল টান দিছে, মানে জাল্লা বা জেলেরা আইনা মাছগুলো এখানে রাখছে। এখন উনি বলছে যে এখান থেকে কিছু মাছ রাখবে যেগুলি আপনার খাওয়ার জন্য, এই মাছগুলি রেখে বাকি মাছগুলি তারা এরকমভাবে আড়তদারের কাছে সেল করে দেয়। আর এলাকায় যারা শুটকি দেয়, শুটকি যে প্রসেস করে বা ইয়ে করে তাদেরকে দেওয়া দেয়। মুরব্বী এই কথাই আমাদেরকে বলল। তো আমরা এই জিনিসগুলি দেখলাম, আগে পরে দেখছি অবশ্যই ওই অঞ্চলে আসার পরে, কিন্তু এবার খুব ভালো লাগছে, কারণ প্রচুর মাছের ইয়ে দেখলাম সাগর থেকে। উনি বলল, মুরব্বী আমাদেরকে আরও বললো যে আমরা এই রাস্তা দিয়ে সোজা একদম ঘোলার চর যেতে পারবো। ঘোলার চর হলো একদম মানে এটা কি বলে শেষ সীমানা এই অঞ্চলের, মানে বাংলাদেশের। আমাদের তো সেন্ট মার্টিন একদম সাগরের পারে। তো আমরা এখন ঘোলার চরের দিকে যাব, আস্তে আস্তে ঘোলার চরের দিকে যাই। এই বেড়িবাঁধ দিয়ে বাইক চালাইতে ভালো লাগে। বেড়িবাঁধের রাস্তাটা হচ্ছে, বাম পাশে পাইপ ফেলছে, বাম পাশে পাইপ, ডান পাশে বোল্ডার ফেলছে, মানে রাস্তার মধ্যে। রাস্তাটা নির্মাণাধীন, রাস্তাটা যখন হয়ে যাবে চমৎকার একটা রাস্তা হবে। আপনারা জানেন যে এই রাস্তাটা একদম যে শাহপরীর জেটিঘাট থেকে একদম সোজা আমার পিছনের দিকে একদম সাবরাং ইকো ট্যুরিজম পার্ক পর্যন্ত যাবে। আর আবার আপনার শাহপরীর জেটিঘাট থেকে বাম দিকে একটা সুন্দর রাস্তা হয়ে, চমৎকার রাস্তা হয়ে একদম Teknaf শহরের ভিতরে গিয়ে ঢুকছে। এবং Teknaf শহর থেকে আপনি Merinedrive উঠতে পারেন, আবার Teknaf জেটিঘাটে উঠতে পারেন। তো এই রাস্তাটা খুব সুন্দর হবে। যেহেতু সামি আমাদেরকে নিয়ে আসছে, সামিকে আমি জিজ্ঞেস করলাম যে কী অবস্থা সামি এই রাস্তাটা। তো সামি বলল যে ভাইয়া রাস্তাটা হচ্ছে, এই রাস্তাটা হয়ে গেলে চমৎকার হবে, একটা ট্যুরিজমের মতো একটা অবস্থা হবে। আর সে বলতেছে সামনে ঘোলার চর, এই দূরে দেখা যাচ্ছে, আপনারা তো বা ভিডিওতে দেখতে পাচ্ছেন না, প্রচুর লোকজন ডান পাশের নিচে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই, দেখা যাক কি অবস্থা।
ওইখানে আবার বালু আছে, ঘোলারচর এখন প্রচুর পরিমাণে বালু, এখন বালুতে আটকায় না গেলেই হয়। স্বামী বলতেছে ভাইয়া নামতে পারবেন কি না, কারণ এখানে বালু আছে প্রচুর। আর এই বালুটা আপনার আমাদের ওই বিচের মতো না, Coxbazzar এর যে বিচের যে বালুগুলি বা ইনানি বিচ, সুগন্ধা, লাবণী, এইসব বিচের যে বালু, ওই বালুগুলির মতো না। এই বালুটা একদম অনেক বেশি এখানে ঘোলারচরের পাশের এই বালুটা। এই বালু দিয়ে বাইক নামানোটা টাফ। আর ডান পাশে জায়গাও নাই, জায়গা পাচ্ছি না কোন দিক দিয়ে নামাবো, কোন দিক দিয়ে নামাবো, কারণ পাইপ ফেলছে এই পাশে ওই পাশে। ডান পাশে কিছু জায়গায় আপনার ইট এরিয়া দিয়ে রাখছে, বোল্ডার ফেলাবে তো ওই জন্য ইটের গাঁথনি দিয়ে আটকায় রাখছে। তো দেখতে থাকি, আর চলেন আমরা যাই, নামতে পারবো, এক সাইড দিয়ে না এক সাইড দিয়ে নামবই। নামার পরে যদি আটকাই তো আটকাইলাম, আটকাইলে ঘুরে টুরে আবার চলে আসবো। রাস্তা এই যে এই যে এই যে এই যে একটু আছে, হ্যাঁ এখন নেমে যাই। আটকাইতেও পারি বালুর মধ্যে, বালুর মধ্যে এই বালু দিয়ে যাওয়া যাবে কি না আল্লাহ ভরসা। হ্যাঁ চালাইতে থাকি। বালু এখানে অনেক বেশি। ঘটনা হচ্ছে টায়ারগুলো একদম পুরো টায়ারে যায়। আমার সাথে তো আপনারা জানেন যে CBX আছে হোন্ডা, আর দুটো MT আছে, আর আমারটা FZX Jamal Kudu Yamaha. যাইতে পারবো বলে মনে হচ্ছে না। হ্যাঁ আটকায় গেছি, আটকায় গেছি, সম্ভব না। বললাম যে এটা সম্ভব না আসলেই। এখন ঘুরে সাইডে চলে যাই আমরা, সাইডে গিয়ে একটু রেস্ট নিয়ে ওই পাইপের এখানে গিয়ে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে পরে সাইডে গিয়ে আমরা দেখি এলাকার পোলাপান টোলাপান আসছে, পিচ্ছি বাচ্চা পোলাপান, ওইগুলির দিয়ে ধাক্কায় ধাক্কায় যাবো। কারণ আমরা যদি একটুকু পার হইতে না পারি তাহলে আমরা ওই যে সামনে যে মাছের বাজারটা ঘোলারচরের মেন, যেখানে ডাকে মাছ বিক্রি হয়, লাখ লাখ টাকার মাছ বিক্রি হয়, ওইখানে যেতে পারবো না। আটকায় গেছে, আটকাইছে দীপু, আটকায় গেছে দীপু। আস্তে আস্তে ডান দিক দিয়ে নিয়ে চলো, আমরা ডান দিকে ওইখানে গিয়ে ইয়ে করি, একটু ঘুরে এক জায়গায় রাখি, রাইখা পরে ইনশাল্লাহ আমরা এলাকার ছেলেপেলেদেরকে দিয়ে ধাক্কায় পরে নিব, নামাবো। না নামাইলে আমরা ঘোলারচর যেতে পারবো না। আর একদম লাস্ট পয়েন্ট ঘোলারচরের, যেখানে একটা বিওপি ক্যাম্প আছে, আপনারা যেটা জানেন যে আমাদের বিজিবি ভাইদের ওই ক্যাম্পের পরে একটা জায়গা আছে, ওই পর্যন্ত যেতে পারবো না। এই না কাজ হবে না। এই বালুটা চাক্কা একেবারে বাজায় বেশি, আর বালুটা একদম উত্তপ্ত বালু, আর আজকে প্রচুর পরিমাণে রোদ, উত্তপ্ত বালু। এই বালুটা শুকায় করকরা হয়ে গেছে, একটু ভিজা থাকলে হয়তো বা চলে যেতে পারতাম, কিন্তু সম্ভব না, আর মনে হয় সম্ভব হচ্ছে না। তো আমরা আস্তে আস্তে ধাক্কায় ধাক্কায় নিজেরা একটু ডান দিকে যাই, গিয়ে পরে এলাকার পিচ্ছি বাচ্চা পোলাপান আছে, এই পোলাপানগুলি দিয়ে ধাক্কায় আমরা নিচে নামবো। নামার পরে আমরা বিচের সাইড দিয়ে, একদম ঘোলারচরের বিচের সাইড দিয়ে রাইড করতে করতে একদম চলে যাবো ইয়েতে, ঘোলারচর লাস্ট পয়েন্টে। যার পরে অথই সাগর, নাফ নদী, এরপরে সেন্ট মার্টিন।
আর এই যে ওইখানে যাবো, ওইখানে হ্যাঁ আঙ্গুল দিয়ে দেখাচ্ছি ওই পাশে। তো যাইতে থাকি, আশা করি ভিডিওটা দেখবেন, পরবর্তী ভিডিও দেখবেন। শাহপরীর অনেকগুলি ভিডিও আসবে, একটার পর একটা। ঘোলারচরের অনেকগুলি চমৎকার চমৎকার ভিডিও আছে, আপনারা ভিডিওগুলি দেখবেন, আশা করি ভালো লাগবে। শাহপরীবাসীদের, শাহপরী দ্বীপের যে বাসিন্দাদের জন্য সালাম জানাই, তারা আমাদেরকে হেল্প করবে। আপনার নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন, তারা আমাদেরকে প্রচুর পরিমাণে হেল্প করেছে। তো এখন এই যে আমরা এখানে চলে আসছি, এখন এখানে আমরা বাইকটা রাখি, রাইখে একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে বাচ্চা বাচ্চাদের দিয়ে ধাক্কায়া তারপর আমরা আবার ঘোলারচরের মেইন পয়েন্টে যেখানে মাছ বিক্রি হয় ওইখানে নামবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, নেক্সট ভিডিও দেখবেন আর এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর শাহপরীর দ্বীপবাসী যারা আছেন তারা ভিডিওটা শেয়ার করবেন। পোলাপান অলরেডি ধাক্কানো শুরু করছে ফেরত আনার জন্য, ধাক্কায়া এই পাশে আসুক। আর এই অনেক অনেক পোলাপান আছে, এই পোলাপানগুলি রে বিস্কিট টিস্কিট খাওয়া কিছু ইয়াটিয়া করে ওদেরকে দিয়ে ধাক্কায় আমরা যাব। দেখবেন পরবর্তীতে ভিডিও মজা পাবেন। এই ভিডিওটা একটু বড় লম্বা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।